নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, জবা গাছের নতুন ভিডিওতে মুখার্জি গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই তপ্ত গরমে জবা গাছগুলি নিয়ে আপনারা যতটা চিন্তিত ঠিক ততটাই আমিও চিন্তিত। যত দিন যাচ্ছে পরিবেশ পরিস্থিতি পাল্টে যাচ্ছে। গত বছরও চৈত্র বৈশাখ মাসে প্রায় ঝড় বৃষ্টি হয়েছে, গাছের কিছু ক্ষতি হলেও গাছের গ্রোথ কিন্তু ভালো ছিল। এইভাবে এত পরিমাণে গাছের পাতা হলুদ হয়নি, কুঁড়িগুলি ঝরে পড়েনি। ফুল যেমন পেয়েছি তেমনই গাছগুলি সবুজ সজীবতা ছিল। এইভাবে কুঁড়ি হলুদ হয়ে ফুল ফোটার আগেই ঝরে পড়েনি। এবছর বৃষ্টিপাত নাই আর তাপের তীব্রতা বেড়েই চলেছে। আর এই তাপের ফলে যেটা গাছে বেশি দেখা দিয়েছে, গাছগুলি ঝিমিয়ে পড়ছে, পাতা হলুদ, নতুন পাতা বার হলো তা কুঁচকে যাচ্ছে, ছোট হচ্ছে, কুঁড়ি আসলেও তা ড্রপ হয়েই চলেছে, দু একটা ফুল ফুটলেও তা ছোট হচ্ছে, রং রূপ হারিয়ে যাচ্ছে। এই সময়ে অনেক বন্ধুরাই প্রশ্ন করেছেন যে কিভাবে গাছগুলিকে ভালো রাখতে পারি এবং বেশি পরিমাণে ফুল পেতে পারি। আমাদের বাগানের জবা গাছগুলির বয়স, চেহারা, কাঠামো অনুযায়ী যে পরিমাণ ফুল পাই আমরা, তার অর্ধেক পরিমাণও কিন্তু ফুল পাচ্ছি না এবছর। সব রকম খাবার ও পরিচর্যা করেও সব দিক থেকে ফেল। তো আসুন বন্ধুরা, আজ জেনে নিই এখন কোন খাদ্যগুলি দিলে গাছের বৃদ্ধির সঙ্গে সঙ্গে পাতা হলুদ, ফুল ড্রপ হওয়া বন্ধ করা যায়। খাদ্যের সাথে যে পরিচর্যাগুলি করলে পরে জবা গাছে অধিক ফুল পাওয়া সম্ভব। গাছের পাতায় খাবার দেওয়ার পাশাপাশি গাছের গোড়ায় আমরা কিভাবে খাদ্য দেব, গাছের গোড়ায় এবং পাতায় দুইভাবেই একসাথে খাবার দিয়ে কিভাবে পর্যাপ্ত পরিমাণে কুঁড়ি ধরে রাখতে পারি এই ফুল পাই ফুল পাই, সেই বিষয়ে আজকে বিস্তারিত খাদ্য নিয়ে আলোচনা করব এবং পরিচর্যা আমাদের কিভাবে করব।
পর্যাপ্ত পরিমাণে কুঁড়ি ধরে রাখতে পারি এবং
বন্ধুরা, আজকের মেনুতে আমি ব্যবহার করব এনপিকে পনেরো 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 প্রতি লিটার জলে দু গ্রাম, তার সাথে এক লিটার জলে দু গ্রাম পটাশ, এর সাথে প্রতি লিটার জলে দু গ্রাম হিসাবে ইকোম্যাক্স জি, এছাড়াও পাঁচ গ্রাম মাইক্রোনিউট্রিয়েন্ট আর তার সঙ্গে বোরন এক গ্রাম প্রতি লিটার জলে। এই সমস্তটা একসঙ্গে মিশিয়ে নিয়ে মিশিয়ে নিয়ে আমরা কিন্তু ব্যবহার করব। দেখুন, আমি এখানে একটি বালতি নিয়েছি। এই বালতিতে আমার পাঁচ লিটার জল আছে। এই জলে আমি এই সারটি সব মিশিয়ে নিলাম।
যাদের যেমন গাছ আছে তারা সেইভাবে মিশিয়ে নেবেন, পরিমাণটা ঠিক করে। ছাদ বাগানের টবে গাছ থাকলে এনপিকে কুড়ি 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 এবং এনপিকে জিরো জিরো ফিফটি ব্যবহার করলে ভালো হবে, কিন্তু গাছে স্প্রে করলে আলাদা আলাদাভাবে অবশ্যই করবেন। টবের মাটিতে হলে একসঙ্গে মিশিয়ে ছোট ছয় ইঞ্চি গাছের টবের জন্য একশো এমএল এবং দশ বারো ইঞ্চি টব হলে দুশো থেকে তিনশো এমএল পর্যন্ত দেয়া যাবে। কিন্তু এই তরল সারটি গাছে প্রয়োগ করার আগে আমাদের দুটি কাজ আছে। এই সারটিকে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখতে হবে, তারপর ভালোভাবে মিশিয়ে নিয়ে আমাদের গাছে প্রয়োগ করতে হবে। মাটি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। যদি আগের দিন রাতে জল দিয়ে ভিজিয়ে রেখে খুব সকালে এই সারটি দিলে খুব ভালো কাজ করবে গাছে। শুকনো মাটিতে কখনোই এই ফার্টিলাইজারটি ব্যবহার করবেন না। আর একটা বিষয়, গাছগুলি সুস্থ রাখার জন্য যে কাজটি আমাদের করতে হবে সেটি হলো, যেহেতু রৌদ্রের তাপ অত্যন্ত বেশি, যাদের শেড নাই, খোলা আকাশের নিচে গাছগুলি রয়েছে, একদম গায়ে গায়ে গাছগুলি রাখুন, তাহলে এই গাছগুলি একে অন্যকে সময়ে সময়ে ছায়া প্রদান করবে, টবের মাটি কম শুকাবে। এর সঙ্গে যে কাজটি আমাদের করতে হবে, সকাল দুপুর সন্ধ্যায় তিনবার করে ঠান্ডা জল স্প্রে করে যেতে হবে। এতে গাছগুলি অনেকটাই সুস্থ থাকবে। এই যে কুড়িগুলি ড্রপ হচ্ছে, পাতা হলুদ, ফুল পাচ্ছি না, গাছের গ্রোথ কমে যাচ্ছে, তা কিন্তু ম্যাক্সিমাম উত্তাপের কারণে। আমরা এই সময় যতই পিজিআর গ্রোথ হরমোন দিই না কেন, প্রকৃতি যদি বিরূপ হয় সেক্ষেত্রে আমাদের বিশেষ কিছু করণীয় থাকে না। যতটা পারি আমাদের সাধ্যের মধ্যে করে যেতে হবে। এভাবে পরিচর্যা করে যেতে পারলে অনেকটাই গাছগুলিকে সজীবতায় রেখে ফুল পেতে পারি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, নতুন বন্ধুদের কাছে শেয়ার করার অনুরোধ রাখি। আর যে বন্ধুরা Mukherjee'sGarden চ্যানেলে আজকে প্রথম এসেছেন, অনুরোধ করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকুন, নমস্কার।